পশ্চিমবঙ্গের একাধিক হাসপাতাল থেকে বেসরকারি নার্সিংহোম, সব জায়গাতেই চিন্তা কিভাবে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে স্বাস্থ্যসাথীর বিশেষ সুবিধা উপলব্ধ করা যায়। সাধারণ মানুষরা বারংবার নাজেহাল হন, বিভিন্ন সমস্যায় পড়েন তারা স্বাস্থ্যসাথীর সুবিধা পেতে। এই সমস্যার সমাধান করতে এগিয়ে এলো দক্ষিণ কলকাতার বেসরকারি হাসপাতাল ইউএমআরআই। স্বাস্থ্যসাথী প্রকল্পে বহির্বিভাগ আওতাভুক্ত নয়, সেই জন্য অপেক্ষাকৃত কম খরচে সরকারি হাসপাতালের ধাঁচে স্বল্প মূল্যে বিশেষজ্ঞ ডাক্তারদের দিয়ে দেখানোর সুবিধা পাওয়া যাবে। এবং শুধু তাই নয়, সেখানে তাদের যে স্বাস্থ্য পরীক্ষা হবে সেই পরীক্ষা নিরীক্ষার ওপর পঞ্চাশ শতাংশ আর্থিক ছাড়ের ব্যবস্থা করা হবে। স্যার, এই যে স্বাস্থ্যসাথী কার্ডের যে প্রকল্পটা রয়েছে সেটি হচ্ছে আমাদের ইউএমআরআই হসপিটালে যেটা মানে ইনিশিয়েটিভ নিয়েছেন, সেটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন স্যার।
হুম। এখানে দুটো পার্ট আছে। একটা হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ডের আইপিডি পরিষেবা তো বহুদিন হলোই চলছে, যবে থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই প্রকল্পের সূচনা করেছেন তারপর থেকে বিভিন্ন হাসপাতাল হাসপাতালে, নার্সিংহোমে বা অনেক ছোট ছোট জায়গাতেও এর পরিষেবা পৌঁছে গিয়েছে। কিন্তু এখনও অবধি আমাদের বহির্বিভাগে মানে ওপিডি ডিপার্টমেন্টে এই পরিষেবার কোনো সুযোগ ছিল না, মানে এর পরিধিটা শুধুমাত্র আইপিডি ডিপার্টমেন্ট অবধিই সীমাবদ্ধ ছিল। আইপিডি মানুষের হয়তো বছরে পাঁচ বছরে দশ বছরে একবার দরকার হয়, কিন্তু প্রত্যেকটা মানুষের যে দৈনন্দিন জীবনযাত্রাতে ছোটোখাটো সমস্যায় যে এখানে ডাক্তার দেখানোর প্রয়োজন হয়, কিছু টেস্ট করার প্রয়োজন হয়, বা কোনো বড় অসুস্থ পেশেন্টেরও যে নিত্য নৈমিত্তিক যে টেস্ট, রুটিন এক্সামিনেশন যেগুলো করানোর প্রয়োজন হয়, ওয়ার্কআপ করতে হয়, সেখানে আমরা স্বাস্থ্যসাথী কার্ড হোল্ডারদের জন্য, যাদের স্বাস্থ্যসাথী কার্ড আছে তাদের জন্য একটা পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টের রেটে এই পরিষেবার সূচনা করছি। যাদের সত্যি আর্থিক কারণে হয়তো নিয়ম মাফিক, গাইডলাইন মাফিক চিকিৎসা নেওয়ার সুযোগ পেতেন না, তারা এখন পাবেন। এবং তার সাথে একটা দশ টাকায় ওপিডি পরিষেবা, হ্যাঁ, এবং স্পেশালিটি ক্লিনিক, যারা এই কার্ড হোল্ডার পেশেন্টরা আসবেন তাদেরও অপেক্ষাকৃত কম মূল্যে যাতে বিশেষজ্ঞ এবং যারা সুপার স্পেশালিস্ট, অতি বিশেষজ্ঞ ডাক্তারদের দেখিয়ে দেওয়া যায়, তার একটা পরিষেবা শুরু হয়েছে। তার একটা ন্যূনতম পরিকাঠামো আমরা তৈরি করেছি। এবার জিনিসটা চলতে শুরু করলে এখানে আরও তার বিস্তার হওয়া এবং তার আরও বেশি ক্ষুরধার হওয়ার একটা সুযোগ থাকবে। হ্যাঁ, সাধারণ মানুষের কাছে একটা সুযোগ থাকবে যে নিয়ম মাফিক যাকে যেরকমভাবে নিয়মিত পরীক্ষা করা, নিয়মিত ওষুধ খাওয়ার সুযোগ থাকবে। আমাদের ফার্মাসিতেও এখানে ডিসকাউন্টের ওষুধ দেওয়া হয়। ল্যাবরেটরি এবং রেডিওলজিক্যাল ল্যাবের একটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের সুযোগ হয়ে গেল। তার সাথে যারা সত্যি রেকমেন্ডেড হয়ে আসবে। আমাদের একটা কমিটি তৈরি হয়েছে, সেই কমিটি যাদের রেকমেন্ড করবে সেই রেকমেন্ডেড কিছু পেশেন্টদের জন্য আমরা ছটা বেড আপাতত অ্যালট করেছি, যে তাদের আমরা দেড় হাজার টাকায় বেড এবং ডাক্তারের ফিজ নিয়ে দেড় হাজার টাকা, আর এই যেটা আউটডোরের আমরা সুবিধাটা দিচ্ছিলাম পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট এবং মেডিসিনে কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট, সেই পরিষেবা ডিসকাউন্টেড রেটে তাদের একটা আইপিডি পরিষেবারও ব্যবস্থা থাকবে। যদি তাদের পাঁচ দিনের জন্য ভর্তি হতে হয়, এক্ষুনি আমি আগে বলছিলাম যে ইউজুয়ালি কোনো অসুখে যদি এক হাজার টাকা বিল হয়, তাহলে এই পরিষেবা নিলে আমাদের ক্যালকুলেশন অনুযায়ী তাতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট বিল কম হয়। তা হাজার টাকা বিল হওয়ার ক্ষেত্রে এখানে হয়তো সেখানে ছশো টাকা কি সাড়ে ছশো টাকা বিল হয়। এবং সেটা আমার মনে হয় আমাদের সাথে যে ডাক্তারবাবুরা আছেন তারা যদি আমাদের সাহায্য করেন এবং এই পরিষেবা যদি আমরা দিতে পারি, কিছু লোকের হয়তো উপকার করা সম্ভব হবে।
স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে বেহালার বরিশা ক্লাবের মাঠে ষোলোতম বিবেক উৎসব দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হল। এই অনুষ্ঠানে সমাজের প্রান্তিক মানুষদের কম্বল বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেহালা একশো তেইশ নম্বর ওয়ার্ডের পুরপ্রধান সুদীপ পোল্লে, রাজ্যসভার সাংসদ শুভাশিস চক্রবর্তী সহ বিশিষ্ট মানুষেরা। ষোলোতম বিবেক উৎসব দু হাজার চব্বিশের মঞ্চ থেকে ইউএমআরআই এর স্বাস্থ্য পরিষেবার এই বিশেষ প্রকল্পের সূচনা করেন ডক্টর অমিতাভ ভট্টাচার্য। আচ্ছা সুদীপবাবু, এই যে আজকে বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে আপনারা যে করছেন বিবেক উৎসব দু হাজার চব্বিশ এবং সেখানে এই যে কম্বল বিতরণী অনুষ্ঠান, এই বিষয়ে যদি আপনি একটু বলেন।
এটা আজকের দিনটা আমাদের ভারতবাসীর কাছে একটা খুবই গুরুত্বপূর্ণ দিন। আমাদের ভারতবাসীর কাছে এরকম একজন মনীষী আমরা পেয়েছিলাম একশো ষাট বছর একষট্টি বছর আগে, সেটা একটা আমাদের কাছে গর্বের ব্যাপার। সেই দিনটাকে স্মরণ করে, তার স্বামীজির সমস্ত কিছুকে স্মরণ করে আমরা প্রায় ষোলো বছর ধরে এই প্রোগ্রামটা করছি। আমি তখন পৌরপ্রতিনিধি ছিলাম না, এই প্রোগ্রাম শুরু করি। অল্প অল্প করে অনেক মানুষের থেকে সাহায্য নিয়ে আমরা আরও কিছু মানুষকে, প্রান্তিক মানুষকে পৌঁছে দিতাম। সেই করতে করতে আজকের এখানে আমরা গত বছর পাঁচ হাজার মানুষকে দিয়েছিলাম। তো এটা একটা আমাদের অ্যাচিভমেন্ট যে বিবেকানন্দর জন্মদিনে আমরা একদম সমাজের প্রান্তিক মানুষ, দুস্থ মানুষ, যাদের হয়তো একটা এরকম শীতবস্ত্র খুবই প্রয়োজন, এবং সেই প্রয়োজনের জায়গায় আমরা দাঁড়িয়ে তাদের পাশে তাদের হাতে কিছু তুলে দিতে পারছি। এটা স্বামীজির প্রতি আমাদের কর্তব্য পালন মনে করি আমি।
আর সুদীপবাবু, আরেকটি কথা, এই যে ইউএমআরআই হসপিটালের তরফ থেকে যে ইনিশিয়েটিভটা নেওয়া হয়েছে যে স্বাস্থ্যসাথী কার্ডের যে না আইপিডি ছাড়াও ওপিডি সেকশনেও যে বিভিন্ন রকম ডিসকাউন্ট, এই যে বিষয়টা, এই মানে ইনিশিয়েটিভটা নিয়ে আপনার যদি কোনো মন্তব্য।
U M R I hospital আমাদের ওয়ার্ডেই অবস্থিত, নতুন হয়েছে, খুব ভালোভাবে তারা তাদের হসপিটালটা পরিচালনা করছে। তাদের কর্ণধার মিলন চক্রবর্তী আমাকে বলেন, রাজ্যের স্বাস্থ্যসাথী কার্ড যারা হোল্ডার তাদেরকে আরও কিছুটা সাহায্যের বেশি হাত বাড়িয়ে দেওয়ার জন্যে মিলনবাবু এই প্রয়াসটা নিয়েছেন। তিনি আমাকে যখন প্রস্তাব দেয় আমি সানন্দে রাজি হই এবং আমাদের এই অনুষ্ঠানেই তিনি সেটা ঘোষণা করতে চান। এটা খুবই একটা বড় ব্যাপার। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চেষ্টা করছেন সার্বিকভাবে স্বাস্থ্যসাথীর কার্ডের মাধ্যমে গরিব মানুষকে যাতে স্বাস্থ্য পরিষেবা দেওয়া যায়। সেই জায়গায় দাঁড়িয়ে এইরকম একজন হসপিটালের কর্মকর্তা তিনিও হাত বাড়িয়ে দিয়েছেন আরও অনেকটা। এটা সমাজের পক্ষে খুবই ভালো এবং খুবই আনন্দের ব্যাপার। আমি আশা রাখব মিলন চক্রবর্তী মহাশয়, ইউএমআরআইয়ের যিনি কর্তৃপক্ষ বা ইউএমআরআই হসপিটাল কর্তৃপক্ষ, তারা যে কাজটা করছে তাতে উৎসাহিত হয়ে বাংলার আরও এরকম স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে হসপিটালগুলো এগিয়ে আসবে, তারা আরও বেশি মানুষকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এটা আগামী দিনে নিশ্চিতভাবে একটা বড় পদক্ষেপ হবে।
হুম বলছিলাম আজকে ভারতবর্ষের ইতিহাসে পুণ্যদিন। এই দিন একজন উজ্জ্বল জ্যোতিষ্কের জন্ম হয়েছিল, যে উজ্জ্বল জ্যোতিষের কিরণ ছটায় সারা ভারতবর্ষ উদ্ভাসিত হয়েছিল, আলোকিত হয়েছিল। তিনি আমাদের জন্য অনেক উপদেশ দিয়েছেন, বাণী বলেছেন। তার মধ্যে অন্যতম বাণী হচ্ছে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তিনি বলেছেন মানুষের মধ্যে ঈশ্বর নিহিত আছে, মানুষের সেবা করলেই ভগবানকে পাওয়া যায়। সেই আঙ্গিকে আজকে বরিশাল ক্লাব প্রাঙ্গণে আমাদের বিবেক উৎসব উপলক্ষে আমরা আজকে এখানে কম্বল বিতরণ করছি। বিশেষভাবে অর্থনৈতিক পিছিয়ে পড়া মানুষদের মধ্যে যারা শীতবস্ত্র ঠিকমতো পায় না তাদের মধ্যে শীতবস্ত্র আমরা প্রদান করব। এটা তো একটা বড় কাজ, সামাজিক কাজ। বিবেকানন্দ তো সেটাই বলি যে সমাজের প্রত্যেক স্তরকে উন্নীত না করলে বিরাট বৃহত্তর সমাজ গড়া যায় না। সেই দিক দিয়েই আজকে এই অনুষ্ঠান পালিত হয়েছে, কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
স্যার, আমার আরেকটা প্রশ্ন হচ্ছে যে এই যে ইউএমআরআই হসপিটাল থেকে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে যেখানে আইপিডি ছাড়াও ওপিডিতেও ফিফটি পার্সেন্ট অফ দেওয়া হচ্ছে।
আমি বলি এরা পথ প্রদর্শক হয়ে থাকুক। সব হাসপাতাল নার্সিংহোমগুলোই স্বাস্থ্যসাথীকে সামনে রেখে আমার মনে হয় মানুষের চিকিৎসায় সবার ব্রতী হওয়া উচিত। কারণ চিকিৎসাটা গুরুত্বপূর্ণ ব্যাপার। মানুষ খুব অসহায় বোধ করে চিকিৎসার ব্যাপারে। সেখানে এই নার্সিংহোম যে ব্যবস্থা নিয়েছে সেই ব্যবস্থা আমার মনে হয় প্রত্যেকটা নার্সিংহোম হাসপাতালকে নেওয়া উচিত। কখনোই তাদের ফিরিয়ে দেওয়া উচিত না, প্রত্যাখ্যান করা উচিত না। কারণ মানুষ যখন তার আত্মীয় স্বজন অসুস্থ হয় সে এমনিতেই দিশেহারা হয়ে যায়।
ক্যামেরায় রাহুল চক্রবর্তীর সঙ্গে রিগের রিপোর্ট, hi news network.